আলাইকুম, welcome to B D Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা Hsc bmt দ্বাদশ শ্রেণীতে রয়েছো, আজকে ভিডিওটি তাদের জন্য। তো আজকে কথা বলবো আমরা কানেক্টর নিয়ে। তো তোমরা জানো যে কানেক্টর বিষয়টা যেমন সহজ তেমন কিন্তু একটু ঝামেলাদায়ক। তো এইগুলো যদি আমি নিয়ম নিতে চাই তাহলে কিন্তু অনেকগুলো নিয়ম হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু আমি এখানে তোমাদেরকে যেই জিনিসগুলো দিয়েছি, অর্থাৎ এখানে কিন্তু আমি যেভাবে তোমাদেরকে সাজেশনটা দিয়েছি, আমি আমি চাইবো যে সেটা তোমরা এইভাবেই মুখস্থ করে নেবে, আর এখান থেকেই তোমার কমন থাকবে, তো আমি সেই নিশ্চয়তা তোমাদেরকে দিতে পারি।
তো তোমরা যারা এখনও এই গ্রুপটাতে অ্যাড হইতে পারোনি তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। যারা একমাত্র আমাদের সাজেশন নেবে তাদেরকে কিন্তু মূলত আমরা এই ভিডিও কোর্সটাতে মূলত ভিডিও সাপোর্টটাতে অ্যাড করে দেবো। তো এখান থেকে তোমাদের অলরেডি তিরানব্বই জন মেম্বার অ্যাড হয়ে গেছে। তো তুমি চাইলেও কিন্তু এখানে তুমি অ্যাড হতে পারবা। তো এই গ্রুপে অ্যাড হলে তোমার লাভটা কী হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, যাদের ইংরেজিতে সমস্যা রয়েছে, ঠিক আছে, মাত্র এখানে মূলত হচ্ছে যে একুশ মিনিটের একটি ক্লাস নেওয়া হয়েছে, সেটা হচ্ছে তোমাদের স্পেশাল ইউজ থেকে। তো এখানে তোমাদের জন্য পাঁচ নম্বর বরাদ্দ থাকে, ঠিক আছে। যে স্টুডেন্টগুলো এই ক্লাসটা দেখবে তার এটা সারা জীবনের জন্য শেষ হয়ে যাবে। তো দ্বিতীয়ত রয়েছে তোমাদের যখন মডিফায়ার, তো মডিফায়ার আমি তোমাদেরকে এত সহজভাবে শিখাইছি, সহজ করে দিচ্ছি তোমাদের ইংলিশ, হিসাব বিজ্ঞান, বিজনেস ইংলিশ, বাংলা দ্বিতীয়, তারপর হচ্ছে তোমাদের যেই টপিকগুলো ক্লাস নেওয়া প্রয়োজন আমি সবগুলো এখানে ক্লাস নিচ্ছি, ঠিক আছে। তো তুমি এখানে অ্যাড হওয়ার পরে দেখো একদম জকজকা ভিডিও, ঠিক আছে। এগুলো তুমি যে একবার করতে পারো তাহলে এগুলো নিয়ে তোমার কোনো সমস্যা থাকবে না। বা তো মডিফায়ারগুলো কীভাবে করতে হয় আমি এগুলো এখানে দেখাইছি। তারপরে দেখুন তোমাদের ন্যারেশন থেকে ক্লাস নেওয়া হয়েছে। তো এরপর দেখো তোমাদের কানেক্টর থেকে ক্লাস নেওয়া হয়েছে। এই দেখো ট্রান্সফরমেশন ট্রান্সফরমেশন থেকে তোমাদের জন্য ক্লাস নেওয়া হয়েছে। এ দেখো একটা সিবি, মানে একটা মাত্র সিবি দিয়ে তুমি সকল সিবি কীভাবে লিখবা সব কিছু কিন্তু এখানে দেখানো হয়েছে। তারপর দেখো এই গ্রাফ চার্টগুলো কীভাবে করতে হয় আমি তোমাদেরকে খুব সুন্দর করে দেখাচ্ছি, মানে এমন কোনো স্টুডেন্ট নাই যে এগুলো পারবে না, ঠিক আছে। এ দেখো হিসাব বিজ্ঞান থেকে ক্লাস নেওয়া হয়েছে, হিসাব বিজ্ঞান থেকে ক্লাস নেওয়া হয়েছে। হুম তো এই হিসাব বিজ্ঞান, ইংলিশ, তারপর হইতেছে ব্যবসা ইংলিশ, এগুলো নিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না। এখানে ওই এত সুন্দরভাবে বোঝানো হয়েছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম। তো তুমি যদি আমাদের সাজেশনগুলো নাও একমাত্র, তাহলে কিন্তু তোমাকে এখানে অ্যাড করে দেওয়া হবে। তো তুমিও তাদের মতো এখান থেকে অনেক কিছু জানতে পারবা, শিখতে পারবা এবং এটা কী সাজানো হলে সেটাও তুমি বুঝতে পারবা। তো যারা মূলত আমাদের সাজেশনগুলো নিবা তাদেরকে কিন্তু মূলত আমরা এখানে অ্যাড করে দেবো। তো তারা যারা আমাদের সাজেশনটি নিতে চাও তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারো।
তো এখান থেকে তোমাকে যেটা করতে হবে, প্রত্যেকটা আইটেম খুব সুন্দরভাবে দেখতে হবে। আর এখানে কিন্তু আমি প্রশ্ন প্লাস উত্তর দুইটাই দিয়ে দিয়েছি, তাই তোমাকে অবশ্যই এটা বুঝে বুঝে শিখতে হবে। যেমন এক নম্বর উদাহরণটা, এক নম্বর যে প্রশ্নগুলো রয়েছে সেটা আমি একটু সলভ করে দিই। সেটা হচ্ছে দেখো, let them do, তাদেরকে অবশ্যই করতে হবে ড্যাশ they like, যেটা কি তারা পছন্দ করে। তাহলে এর প্রথমটা হবে what ever, ঠিক আছে, what ever. তো ঠিক এইভাবে দেখো আমি উত্তরগুলো নিচে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। তো এখানে মূলত আমি তোমাদের জন্য ষাটটার মতো দিয়েছি। তো তোমরা অবশ্যই যেটা করবে সেটা হচ্ছে এই ষাটটা খুব সুন্দরভাবে ভাবে মুখস্থ করবে।
যেমন আমি
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
আমি যেটা প্রথমে বললাম যে let them do whatever they like, যেটা তাদের করতে হবে। We eat, আমরা খাবার খাই। We may live, যেন কি আমরা বেঁচে থাকতে পারি। তাহলে এটার উত্তর হবে সো that, যাতে করে কি আমরা বেঁচে থাকতে পারি। তো এইগুলো যদি আমি নিয়ম লিখতে যাই তোমাকে অনেক বড় নিয়ম হয়ে যাবে, যেটা কি তোমাদের জন্য অনেকেরই হয়তো বা ধৈর্য কোলাবে না। তবুও আমি তোমাদের পরীক্ষার সময়, মানে তোমাদের যে সময় পরীক্ষা হবে সেই সময় অবশ্যই আমি তোমাদেরকে প্রতি মানে যেদিনকে পরীক্ষা হবে সেদিনকে কিন্তু আমি আবার তোমাদেরকে প্রত্যেকটা আইটেম খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবো। তো এর আগে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের এই যে এখানে যে আমি সাতটা দিলাম, এই সাতটা কিন্তু তোমাদেরকে অবশ্যই মুখস্থ করে নিতে হবে, আদারওয়াইজ কিন্তু তুমি পারবে না। আর এখান থেকে কিন্তু তোমাকে নাম্বারটা নিতেই হবে। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো কানেক্টরগুলো কী করবো আমরা মুখস্থ করব, কারণ হচ্ছে এইগুলো কানেক্টরের যে নিয়মগুলো আছে এই নিয়মগুলো তোমাদের মাথার উপর দেওয়া যাবে। আর আমি তো তোমাদেরকে কোনোভাবে কোনোদিনই কঠিনভাবে শিখাইনি, এই জন্য আমি তোমাদেরকে এটা এভাবে বলেছি। আর পরীক্ষার আগে তো আমি একটা না একটা ব্যবস্থা এটা করেই দিব, তো তোমরা আপাতত এটা এভাবে শিখতে থাকো, বাকিটা পরবর্তীতে দেখা যাবে। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।